তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে রবিবারের বাজার, তো চলো দেখি কি কি বাজার নিয়ে এসছে। তো এই সবজি বাজারগুলো তো কালকে রাতে নিয়ে এসছে। এই দেখো,
পেকে গেছে উচ্ছেগুলো?
বলতে পারছি না, যা গরম, গরমের জিনিস আনলেই কেমন হয়ে যাচ্ছে, পেকে না গেলেও কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো অল্প করেই এনেছে ওই জন্য। তো উচ্ছে এনেছে অল্প বলতে এখানে 250 উচ্ছে রয়েছে, বলো 350 উচ্ছে, বাবা।
350। হুম।
তারপরে এনেছে এই যে গরমে তো এই জিনিসটা রাখতেই হবে, এই হচ্ছে শশা, বেঁকা বেঁকা সোজা সোজা টেরা টেরা মোটা মোটা সব আছে।
ও
আর এই যে ঝিঙে, এই দেখো পেট ঠান্ডা করার জিনিস এনেছে সব। এই আবার ভাঙা কেন?
আরে এটা ভেঙেছিলাম প্রথমে, যে দেখি বুড়ো আছে না কচি আছে।
তাহলে এর অর্ধেক অংশটা কোথায় আবার?
দাঁড়া শোনো, ভেঙেছে এটা, কিন্তু এটা আমি নিইনি, অন্যটা নিয়েছি। তারপর দেখি ওজন একটু কম পড়ছে, এটা দিয়ে দিল। বলছি আর অর্ধেকটা দাও, বলছে অর্ধেকটা দিলে তো অনেকটা বেশি হয়ে যাবে।
তো এই দেখো এনেছে ধনে পাতা। এই হচ্ছে সবজি বাজার। আর এখন গিয়ে মাছ নিয়ে এলো। তো রবিবারের বাজার আজকে, দেখি কি মাছ নিয়ে এসছে।
মাংস খাওয়ার দিন বলো।
বাবা কি মাছ এনেছো, তো প্যাকেট তো ভিজে লাল হয়ে গেছে।
ও শালা জলে চিবিয়েছে তো কি করবো।
এই দেখো কি মাছ নিয়ে এসছে,
কি মাছ পিঙ্কি চিনতে পারছো?
এই তো তেলাপিয়া মাছ। আর এই দেখো বন্ধুরা, এটা মানে আট ট্যাংরা না?
হুম।
ও আট ট্যাংরার মাথাগুলো খেতে ভালো লাগে, বেশ বড় বড়ই আছে গো, খুব একটা ছোট না।
হ্যাঁ সাইজটা বড় না।
আট ট্যাংরার ডিম হয়ে গেছে নাকি?
8 টাকা ওটা তেলাপিয়া ডিম সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
তো দেখো দু রকম মাছ মিশিয়ে নিয়ে এসছে। এই যে এদিকে আট ট্যাংরা, এদিকে তেলাপিয়া। এটা মনে হচ্ছে তেলাপিয়াই। এই দেখো বাবা, মাছের ডিম একদম বেরিয়ে ঘোরাঘুরি করছে।
এটা তেলাপিয়া মাছ,
এটা তেলাপিয়াই, যেগুলো সাদা সাদা হয় সেগুলো লাইলন।
লাইলেন্টিকা।
আবার অনেকে উল্টোটা বলে, জানি না এখন খাবার কম খাই।
ও বোঝা মুশকিল।
তো এই হচ্ছে বাবা, এই মাছের ডিম দেখো, এই দেখো,
ডিমগুলো কেমন বলের মতন।
হ্যাঁ ফুসকুড়ি হয়েছে যেন, এমন ফোসকা পড়েছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে আজকের মাছের বাজার রবিবারের। তো কি দিয়ে কি করব বুঝে পাচ্ছি না,
8 ট্যাংরা নিয়ে এলাম, অনেকদিন খাওনি, খাও দেখি। এটা গঙ্গার ট্যাংরা বলে না, ওইটাই।
তো দেখা যাক কি করি। চলো বন্ধুরা, মাছ ফাছ কেটে তো দিয়েছে সুন্দর করে, এখন সুন্দর করে ধুয়ে নেব। মাছের কানকাগুলো ফেলেনি,
না এটা শুধু দুফালি করে দিল, কি ফেলতে আমি জানি না এটা কিছু।
এটা বেশি বড় হলে তখন এরকম মাঝখান দিয়ে কাটে, যেহেতু এটার আর কাটলে আর কি পাওয়া যাবে। ঠিক আছে চলো মাছ ফাছ ধুই, তারপরে দেখি, উচ্ছেটা তো করতেই হবে, আর দেখি কি করা যায়। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো সবজি কাটতে তো বসে পড়লাম, আর ঝিঙেগুলো না রেখে দিলাম, কারণ দেখতে তো পেলে দু রকমের মাছ, ও ভাজতে ভাজতেই সময় চলে যাবে, কারণ ও আবার কাজে বেরাবে, তাড়া দেবে আমাকে। কারণ থাক তাহলে ঝিঙেটা, ওই একটা ঝিঙে যা ভাঙা, নষ্ট না হলেই হলো।
আর বাদ বাকি তো ভালোই ছিল। আর ঝিঙেটা রেখে দিলাম, পাটা পুরো ঝিম ধরে গেছিলো, ওই জন্য পাটা মেলে বসে কাটছিলাম। তো যাই হোক, এখন ওই দেখো আমার জন্য একটু পেঁপে কেটে নিয়েছি, কারণ পেঁপে আর উচ্ছে সেদ্ধ খাবো আমি, আর ওদের জন্য একটু আলু দিয়ে ভেজে দেবো আর মাছের ঝাল করব। তো এই যে সুন্দর করে এখন উচ্ছে কেটে নিচ্ছি। উচ্ছেগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ঝিঙেটা তাও থাকবে, উচ্ছেগুলো উচ্ছে এখনই কালকে রাতে এনেছে, তাই কেমন ভিজা ভিজা টাইপের হয়ে যাচ্ছিলো।
উচ্ছে থাকবে না।
তো যাই হোক, রবিবারের রান্না বান্না বেশি কিছু নেই, কিন্তু তাও অনেক, কারণ এই মাছ আমার ভাজতে গেলেই তো অনেকটা সময় চলে যাবে। অতগুলো মাছ, 1 কিলোর ওপরে মাছ। কি রে
আরে দানাটা পড়লো ওদিকে ছিটকে।
বাবা, এত জোর দানা গেল ছিটকে, আমি ভয় পেয়ে গেলাম। তো এখন চলো, উচ্ছের দানা না ফেললে বাবু আবার দানা বাছতে বসবে, তাও কচি কচি একটা দুটো ফেলিনি, তাই ওই নিয়ে বাছাবাছি চলবে। তো গরমে তিতো তো খেতেই হবে, সে সেদ্ধ খাও, ভাজা খাও, তরকারি খাও, যাই খাও না কেন।
তিতো খাওয়া হচ্ছে, টক খাওয়া হচ্ছে না বলো।
টক আর কি টক খাওয়া, আম তো এখন সব আনলেই পেকে যাচ্ছে।
আম সব পাকাই।
হ্যাঁ, গরমে যদি কাঁচা থাকে গরমে বিক্রি করতে করতে পেকে যাবে, আর ঘরে এনে কাটবে দেখবে পাকাই।
কাঁচে কাঁচা আম যা দাম, পাকা আম সে একই দাম।
তো উচ্ছে কেটে নিচ্ছি, উচ্ছে আলু ভাজা করব অনেকদিন পর, গোল গোল করেই বেশি ভাজা খাওয়া হচ্ছে। কিন্তু উচ্ছেগুলো কিন্তু বেশ ভালো জানো, একটাও পাকা পোকা দেখলাম না। তো পোকাও থাকে বাবা, উচ্ছেতে যা পোকা ঘৃণা ধরে যায়। আর ওদিকে দেখো কেটে নিয়েছি, সেদ্ধ দেবো। চলো আলুটা আবার কুচিয়ে আরেকটা বাটিতে রাখ, ওর মধ্যে রাখবো না, আগে আলু ভেজে তারপরে উচ্ছে দেবো। তো সবজি সেরকম আর কাটাকুটি কিছুই নেই। এবার মাছটা ঝাল করব, তার জন্য পেঁয়াজ আদা যা সব লাগে আর ধনে পাতা। তো এই হচ্ছে আজকের সবজি কাটা। তো চলো এবার সোজাসুজি একদম রান্নায় চলে যাবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো চলো। বন্ধুরা রান্না বান্না নিয়ে তো চলে এলাম। তো এখন এই প্রেশারে বসিয়েছি পেঁপে আর উচ্ছে সেদ্ধ আমার জন্য। আর এখানে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, এখন আরেক ফুটান দেবো, তাই জ্বালালাম আবার। তো তাহলে ভাতটা হয়ে যাবে। তো এটা প্রায় একটা সিটি পড়ে গেছে, নামিয়ে নেব। তো চলো নামিয়ে কি বসাই না বসাই সঙ্গে থাকো। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, নামিয়ে গড় দিয়ে দিয়েছি। আর এখানে উচ্ছে ভাজা করবো, তাই জন্য কিন্তু শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি আলু। তো আলুটাও মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে উচ্ছে। আর উচ্ছেটা আবার পেঁয়াজ দিয়ে খাবো, তাহলে একটু পেঁয়াজও দিয়ে দেবো।
তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে বাবু খুব ভালোবাসে। তো লবণ হলুদ আস্তে আস্তে দেবো। তো একটু হালকা উচ্ছেটা মজুক, তারপরে সব দেবো আস্তে আস্তে। তো চলো লাল লাল করে ভাজা হবে। আর এদিকে কিন্তু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি মাছ ভাজবো বলে। তো চলো তেলটা একটু গরম হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে প্রথমে কিন্তু তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি। তো চলো একদিক তো হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকে ভেজে নেবো। মাছের সাইজগুলো কিন্তু সেই বন্ধুরা, একদম বড় বড় ধামসা ধামসা। তো চলো এদিকটা তো ভাজা হয়ে গেল, আরেক দিক ভেজে নেবো। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণটা পরে দেবো, উচ্ছেটা একটু ভেজে তারপরে লবণ দেবো, নাহলে কড়াইতে লাগতে শুরু হয়ে যাবে। তো চলো হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম, এখন লাল লাল করে ভেজে নেওয়ার পালা। দ্বিতীয় দফায় কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো এটা হোক। আর এদিকে দেখো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা প্রায় অনেকটাই হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। চলো আরেকটু লাল হোক, তারপরে লবণটা দেবো। বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছ ভাজা তো কমপ্লিট। এবার নিয়ে এসছে আট ট্যাংরা মাছ। তো ছোটো ছোটো সাইজ, তো এখন ভেজে নিচ্ছি। এই মাছও ফাটে, অনেক দূর থেকে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, তো কমানো আছে। তো চলো একটু ভাজা হয়ে যাক, তারপরে আবার উল্টে দেবো। আর এদিকে দেখো উচ্ছে ভাজা প্রায় হয়েই গেছে। এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে 2-3 মিনিট মতন ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার পেঁয়াজ আর আলু দিয়ে উচ্ছে ভাজা। তো চলো আরেকবার একটু সুন্দর করে ভেজে নিই, তারপরে নামাবো। এই যে আট ট্যাংরা মাছ কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো সদ্য লেজাগুলো ভাজা হয়েছে, এখন কিন্তু মাথাগুলো ভাজবো। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি দূরে সরে যাচ্ছি, নাহলে দেখো কি অবস্থা, তেল ছিটকে ছিটকে। তো এদিকে তো এটা হয়ে গেছে, নামাবো, মাথাগুলো বসাবো। আর এদিকে উচ্ছে ভাজাও কিন্তু কমপ্লিট। তো উচ্ছে ভাজাটা ওখানে নামিয়ে নেবো। চলো উচ্ছে ভাজাটা নামিয়ে আর এদিকে মাছ ভাজা বসিয়ে তারপরে আসছি। বন্ধুরা, উচ্ছে ভাজা নামিয়ে দিয়ে কিন্তু কড়াইটা সুন্দর করে ধুয়ে এবারে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ এখানে তেলাপিয়া মাছের ঝালটা করবো। হ্যাঁ, দুটো মাছ আলাদা করেই করবো, যেহেতু বেশি কিছু রান্না হয়নি, ভাজা হয়েছে আর মাছ করবো, সেই জন্য দুটো মাছ একটু আলাদাভাবেই করবো। ঝালই করবো দুটোই, কিন্তু একটু আলাদা করে। যাই হোক, এর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি আগে, তারপরে মশলাপাতি এক একে দেবো। আর এদিকে দেখো ঢাকা দিয়ে আট ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, নাহলে এক্ষুনি ফাটাফাটি তো দেখছি, ওখানে বসে এই সাইডে আর রান্না করা যাবে না। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ আর সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে।
বাটা, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা ফেড়ে। তো চলো হালকা একটু কষিয়ে আর একটু অল্প করে জল দিয়ে দেবো। তো মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়েছি বলেই ঘন পাতলাটা বেশি হয়ে গেছে। তো চলো এটা একটু হালকা কষিয়ে নিই, তারপরে আর একটু জল দিতে হবে। সর্ষে তো হালকা করে কষিয়ে নিয়েছিলাম, এরপরে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু ভেজে রাখা কী মাছ দেবো বলো তো, এই তেলাপিয়া মাছ। যেহেতু সর্ষের ঝালে তেলাপিয়াটাই বেশি ভালো যায়, তো তেলাপিয়া মাছ দিয়ে দিলাম। আর এবারে ঝোলের মধ্যে সুন্দর করে দিয়ে, আজকে কিন্তু কালো সর্ষে দিইনি, ওই জন্য এরকম সাদা সাদা লাগছে। তো চলো মাছটা দিয়ে এখন ঝোলের মধ্যে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। এই দেখো মাছ দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কি বলতো, এই যে ধনে পাতা। ধনে পাতা কুচি দিলে কিন্তু বেশ ভাল লাগে সর্ষের ঝালে। তো দিয়ে এবার সুন্দর করে নাবিয়ে নেব। এটা কমপ্লিট এই মাছটা। এবার কিন্তু আর ট্যাংরা মাছটা রান্না করব। তো লঙ্কার গুঁড়ো কিছুতেই দেবো না, এমনি সাদা সাদাই মানে হলদে হলদেই হবে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। এই যে আর মাছ দেখো অনেক কষ্টে ভেজে নিলাম ঢাকা দিয়ে দিয়ে। তো এখন কিন্তু আর মাছের ঝাল করবো আর ট্যাংরা। তো এখন এই যে পেঁয়াজ ভাজা চলছে, তো এটা একটু পেঁয়াজ রসুন দিয়ে একদম সুন্দরভাবে করব। তো টমেটোও দেবো না, আর পড়বে না এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম সাদা মাটাই হবে। তো চলো এটা একটু সুন্দর করে ভেজে নিই পেঁয়াজটা, তারপরে একে একে মশলা দেবো, সঙ্গে থাকো। পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বাটা। চলো এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিই, মশলার কাঁচা গন্ধ ছেড়ে যাওয়া অবধি। বন্ধুরা মশলা কিন্তু সুন্দর করে কষিয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। আর এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো, কারণ এই মাছে একটু গরম মশলা দিলে বেশ ভালো লাগবে। আর তার সাথেই দিয়ে দেবো এখানে আমি এই যে ভেজে রাখা আর ট্যাংরা মাছগুলো। মাছগুলো খেতে স্বাদ, কিন্তু ছোট বলে না বেশি মাছ নেই। তো যাই হোক, মাথাগুলোই দেখো ধামসা ধামসা। তো এখন ঝোলের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। মাছ দিয়েও কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা, কিন্তু একটু ধনে পাতা ছিল বলে দিয়ে দিলাম। তো ওটা ধনে পাতা না দিলেও চলে। তো এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো রবিবারে রান্না বান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সাদা মাটা করেছি, একটু হালকা পেঁয়াজ রসুন দিয়েছি, কিন্তু বেসিক্যালি সাদা মাটাই হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে আবার কী বার বলো তো? রবিবার। আর রবিবার মানেই তো ভালো মন্দ খাবার দিন, কি বলো? তো শরীরটা যেহেতু ঠিকঠাক নেই, তাও মোটামুটি রান্না করার চেষ্টা করছি।
তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমেই ঝটাপট বলে দিই। তো লাঞ্চ থালিটা সুন্দর করে নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি কিন্তু অল্প করে ভাত, কারণ বেশি ভাত খাওয়া উচিত না। তারপরে ছিল এখানে তেলাপিয়া মাছের ঝাল, এখানে রয়েছে পেঁপে আর উচ্ছে একসাথে সিদ্ধ মাখা, রয়েছে আড় মাছের মানে আট ট্যাংরা মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো রান্নাগুলো মানে শুনতে হলেও ঝাল বলো বলো যাই বলো না কেন, কিন্তু একদম সিম্পলের উপরে। তো প্রথমে কিন্তু পেঁপে আর উচ্ছে সিদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছি, যেটা আমি কাঁচা তেল আর কাঁচা লবণ দিয়ে শুধু মেখেছি, কাঁচা লঙ্কা কিন্তু দিইনি। তো পেঁপে দিয়ে উচ্ছে সিদ্ধ বেশ ভালো লাগে, আর আমার জন্য সিদ্ধ করেছি, কিন্তু ওদের জন্য উচ্ছে আলু ভাজা করে দিয়েছি। তো কিছু করার নেই, খেতে হবে, যেটা শরীর ভালো থাকবে সেটাই খেতে হবে। তারপরে খেয়ে নিলাম পেঁপে সিদ্ধ উচ্ছে সেদ্ধ দিয়ে। এবারে কিন্তু খাবো আর ট্যাংরা মাছের ঝাল। তো তোমরা বলতে পারো শরীর খারাপ যখন তাহলে আবার এইসব কেন খাচ্ছ, ঝাল বলো এই মাছ বলো। তো ও বাজারে গিয়ে যেটা সুবিধার পেয়েছে সেটাই নিয়ে এসছে। আর এইসব মাছ ওই হালকা পাতলা সবজি দিয়ে সিদ্ধ করে ওইসব ভালো লাগবে না খেতে, কারণ এটা আষ্টে গন্ধ ছাড়বে। তাই একদম হালকার উপর রান্না করেছি, যেহেতু আমিও খাবো। তো তোমরা দেখলেই একদম হালকা আর কাঁচা লঙ্কার ঝালে, তাই এটা মনে করি না যে কোনো ক্ষতি করবে। তো যাই হোক, আর এইসব খাওয়ার পরেও কিন্তু বেশি অতিরিক্ত মাত্রায় জল খেতে হবে, জলটা আমাদের মেন। যা গরম পড়েছে আর জল শরীরে দিতেই হবে প্রচুর পরিমাণে। তো যাই হোক, মাছটা তো খেতে স্বাদ আছে, কিন্তু বন্ধুরা মাছের মাথাটাতে একটুও মাছ নেই। তো আমার এই জন্য আট ট্যাংরা মাছটা একদম পছন্দ না। তো যাই হোক, ও নিয়ে এসছে অনেকদিন পর দেখলো বলে। তো আট ট্যাংরা মাছ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু খাবো কি দিয়ে বলো তো, তেলাপিয়া মাছ। সেটারও আমি মাথা নিয়ে নিয়ে যাই, এটা কিন্তু সাদা সর্ষে দিয়ে হালকা পাতলা ঝাল করেছি, কোনো রকম মানে ঝাল হয়নি। এটাকে যেহেতু সর্ষে বাটার ঝাল বলে সেই হিসেবে ঝাল বললাম। পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে, এতে আমি টমেটোও দিইনি, বুঝতে পারছো তাহলে আমি রান্নাটা কি করছি। কারণ এইসব মরা মাছ একটু রসিয়ে কষিয়ে আবার না করলে, হালকা একটু মশলা দিয়ে না করলেও কিন্তু খাওয়া যাবে না, বমি চলে আসবে। তো তেলাপিয়া মাছটা কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আর সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ তো আমি প্রায় সময়ই করি, কিন্তু তখন কালো সর্ষেটা দিই। আজকে কিন্তু একটুও কালো সর্ষে দিইনি, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম অল্প পরিমাণে হালকা করে করেছি। তো বেশ ভাল লাগছে, ওই মাথার থেকে এই মাথায় দারুণ টেস্ট, আর মাছও আছে পুরো ভরপুর। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।